হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতেছি জানাশোনা সিরিজের পঞ্চম পর্বটা নিয়ে, যে পর্বের মধ্যে এসে আমাদের রসায়নের অ্যালফাবেট খ্যাত যে পর্যায় সারণীর কথা বলতেছি, যেখানে 118টা এলিমেন্ট রয়েছে, তার মধ্য থেকে 5 নম্বর এলিমেন্টটা নিয়ে কথাবার্তা হবে। সেই 5 নম্বর এলিমেন্টটার নাম কি অলরেডি তো দেখতে পাচ্ছ, সুন্দর একটা ছবি এখানে আছে বোরন নিয়ে আর কি, তাই না? তো চলো আমরা সবাই একটু দেখি যে বোরন আসলে কোথায় কাজ করে, আমরা কীভাবে এটাকে মনে রাখতে পারি। বোরনের জন্য তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 5, তার পারমাণবিক সংখ্যা কত আসলে 5। তাহলে এই বোরনটা যদি আমরা কথা বলছি, যদি চিন্তা করো, তাহলে এটাকে এর কিছু হিস্ট্রি আছে। এটা 1808 সাল থেকে ধরলাম, ওর আবিষ্কারের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত ওর কোথায় কোথায় কীভাবে ইউজ করা হয় দেখতে হবে আর কি একটু এখানে। এই যে 20th সেঞ্চুরির দিকে এসে বর্তমান সময়ের দিকে যদি চিন্তা ভাবনা করে দেখি, তো সেখানে এটা কোথায় ইউজ করা হয়? অর্গানো বোরেন হিসেবে ইউজ করা হয়। অর্গানো বোরেন মানে অর্গানিকের সাথে বোরেন যখন ইউজ করা হয় তখন তাকে আমরা কি বলতেছি? অর্গানো বোরেন। অর্গানিকের সাথে, অর্গানিক কম্পাউন্ডের সাথে যদি আমরা মেটাল ইউজ করি তাকে কি বলা হয়? অর্গানো মেটালিক বলা হয়, এরকম টাইপের নামটা বলে আর কি। যাই হোক, এত ভারী কি নাম হয়ে গেল, সেদিকে যাওয়ার উদ্দেশ্য ছিল না। এবার যদি দেখি বোরন সবচেয়ে বেশি ইউজ করছে কোথায়, আমরা গ্লাস ইন্ডাস্ট্রির কথা আমরা জানি। গ্লাস ইন্ডাস্ট্রি যেখানে কিনা আমরা কি থাকে, সিলিকন ডাইঅক্সাইডের কম্পাউন্ডগুলো থাকে, সেখানে বোরোসিলিকেট গ্লাস থাকে আর কি। সেখানে বোরন অক্সাইড টাইপের সাথে সিলিকন ডাইঅক্সাইড মিলাই দিয়ে তখন এরকম বোরোসিলিকেট টাইপের আমরা গ্লাস তৈরি করতে পারি। তার মানে গ্লাস ইন্ডাস্ট্রির মধ্যে এইটা ভালো পর্যায়ে কাজ করে। এর পর্যায়ে কি হয়, ডিটারজেন্ট এটার মধ্যে কাজ করে, এটা থাকে। ব্লিচেস, ব্লিচেস মানে কোনগুলো বলো, ব্লিচিং পাউডার নাম তোমার শুনছো না, বাসার মধ্যে যেটা ইউজ করে আর কি। তো এইগুলোর মধ্যেও কি করা হয়, তো এইগুলোর মধ্যে আসলে বোরনের একটা ভালো লেভেলের একটা ইউজ আছে আর কি। আর সবচেয়ে বেশি ইউজটা আসলে এর কোথায়, সেমিকন্ডাক্টর শিল্পে। সেমিকন্ডাক্টর শিল্পে এ সবচেয়ে বেশি পরিমাণে আসলে ইউজ আছে আর কি। সেমিকন্ডাক্টর আসলে কোনগুলো, অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী, একটা হচ্ছে পরিবাহী, একটা হচ্ছে অর্ধপরিবাহী, একটা হচ্ছে কি অপরিবাহী আর কি। যেমন ধরো মেটালগুলো কেমন, পরিবাহী, তাই না? এমন যেমন ধরো যে কাঠ অপরিবাহী, কারণ এটার মধ্যে দিয়ে বিদ্যুৎ পরিবহন করতে পারে না। বাট এই সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী কারা, ওদের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহন আসলে করতে পারে, বাট নর্মাল কেসে পারে না। ওটাকে আসলে কি করতে হয়, টেম্পারেচার বা কিছু জিনিসপত্র চেঞ্জ করলে ওটার মধ্যে বিদ্যুৎ পরিবহন করার চান্স আসলে তৈরি হয়ে যায় আর কি। তাহলে যদি আমরা চিন্তা করতে চাই যে বোরনকে তাহলে কীভাবে মনে রাখবো বলো তো, গ্লাসের সাথে মনে রাখবো, আর মনে রাখবো কি দিয়ে আসলে সেমিকন্ডাক্টর শিল্পের সাথে মনে রাখবো আর কি। মনে থাকবে কথাগুলো? আচ্ছা, এবার তাহলে চলো আমরা কিছু একাডেমিক জিনিসপত্র একটু দেখি। বোরনকে বলা হয় আসলে এটা একটা মেটালয়েড। মেটালয়েড মানে কি একটা, এটাকে বলা হয় মেটালয়েড, যাকে আমরা বলতেছি কি আসলে অপধাতু বলে আর কি, বাংলায় বলে অপধাতু বলে এটা। তাহলে এটা ব্ল্যাক অ্যান্ড ব্রাউন মেটালয়েড একটা আর কি, অপধাতু বলে। এটা মেটালও না, নন মেটালও না, মানে ধাতুও না অধাতুও না। এটা hard and brittle and high melting point আছে। মেল্টিং পয়েন্ট মানে কি? মেল্টিং পয়েন্ট মানে হচ্ছে যেটা যে তাপমাত্রায় গিয়ে ওইটাকে কি করা হয়, মেল্ট করে বা গলানো হয় আর কি। এটা মেল্টিং পয়েন্ট কেমন থাকে আসলে, অনেক বেশি থাকে।
এবার যদি চিন্তা করি, এই যে বোরন অক্সাইড যেটা আছে, বোরনের অক্সাইড যেটা, সেই অক্সাইডের সাথে তুমি যদি HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া দাও, তখন কি তৈরি হবে? BCl3 তৈরি হবে এবং হচ্ছে সেখান থেকে পানি তৈরি হবে। একটা বিক্রিয়া এখানে দিয়ে রাখছে। আবার ধরো এই যে একটা অর্গানিক কম্পাউন্ড, এটা একটা দেন কি বললাম যেন, এইটা একটা অর্গানিক কম্পাউন্ড, অর্গানিক কম্পাউন্ডের সাথে এই যে বোরেনের বিক্রিয়া দিছো, তো সেখান থেকে অর্গানো বোরেন আসলে তৈরি হয়েছে আর কি এরকম। সো তার মানে তুমি একটা দুটা বিক্রিয়া সম্পর্কে জানতে পারলা বোরনের এখান থেকে, তাই না? তার মানে বোরন সম্পর্কে তুমি ওর বেসিক কিছু তথ্যও জানতে পারছো, ওর কিছু রিয়াকশন সম্পর্কেও জানতে পারছো, অ্যান্ড ওটাকে তুমি কীভাবে মনে রাখবা, দৈনন্দিন কোন কাজে এটাকে আসলে ইউজ করা হয় তুমি এটাও আসলে জানতে পারছো। আমার উদ্দেশ্য ছিল আসলে এরকমই, তোমাকে কিছু একাডেমিক্যালি সাউন্ড করা এই এলিমেন্টগুলো, তথ্যগুলো জায়গার থেকে, পাশাপাশি তোমাকে তোমার চারপাশের জিনিসগুলোকে রসায়নের সাথে কানেক্ট করানো আর কি। সো জানাশোনা সিরিজের আমাদের 5 নাম্বার এলিমেন্ট সম্পর্কে আমরা জেনে ফেললাম। এবারের কাজ হচ্ছে এর পরেরটা, the mighty carbon. কারণ এখান থেকে কেন মাইটি বলতেছি, পরের ভিডিওতে এটা সম্পর্কে ভালো একটা ধারণা পাওয়া যাবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।